আপনারা দেখছেন Haldibari Times.
উদয়পুর, চেন্নাই ও দিল্লি যাওয়ার ট্রেন হলদিবাড়ি স্টেশন থেকে ছাড়ার দাবি সহ নয় দফা দাবিতে স্মারকলিপি প্রদান। বুধবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ হলদিবাড়ি স্টেশন সুপারিনটেন্ডেন্ট সত্যজিৎ তিওয়ারির হাতে হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের সদস্যরা নয় দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেন। এদিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের সদস্যরা, শুনুন।
আমরা হলদিবাড়িতে তো রেল লাইন আছে, দীর্ঘদিন ধরে ট্রেন চলে, কিন্তু হলদিবাড়িতে দার্জিলিং মেল ছাড়া ট্রেনের সাধারণত কোনো উন্নয়ন চোখে পড়ছে না। সেই কারণে আমরা হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চ গঠন করেছি। তার পক্ষ থেকে আজকে স্টেশন মাস্টারের কাছে নয় দফা দাবি দেওয়া হলো। মূলত তিনটা ট্রেন এক্সটেনশন, মানে একটা উদয়পুর এনজেপি উদয়পুর চলে, সেটাকে আমরা হলদিবাড়ি থেকে চাইছি, চেন্নাইয়ের জন্য একটা ট্রেন চাইছি এবং দিল্লির একটা ট্রেন, এই তিনটা ট্রেন এনজেপি থেকে এক্সটেন্ড করার কথা বলা হয়েছে। এছাড়া দুটো ডেমু, মানে দুজোড়া ডেমু আরও চালানোর কথা বলা হয়েছে। আর আমরা দাবি রেখেছি যে যে রেলগেটের যে সমস্যা, নিয়মিত যে সমস্যা, সেই ওভারব্রিজ বা রেল এর বিষয়ে কোনো পদক্ষেপ করুক, এ নিয়ে একটা দাবি রাখা হয়েছে। ট্রেনের ক্ষেত্রে বালুরঘাট যাওয়ার ট্রেন ট্রেনের দাবি রাখা হয়েছে। আর যেটা কলকাতায় যায়, মানে সপ্তাহে তিন দিন, এটা সপ্তাহে যেন ডেলি যায়, সেই দাবিগুলো আমরা এরকম নয় দফা দাবি আজকে এখানে রেল মন্ত্রকের কাছে পাঠানোর জন্য এখানে স্টেশন মাস্টারের কাছে দিলাম। উনি আশ্বাস দিয়েছেন যে এটা উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে রেল মন্ত্রকে পাঠিয়ে দেবে এবং আমরাও আশাবাদী যে আমাদের দাবিগুলো পূরণ হবে। কারণ আমরা যে দাবিগুলো করেছি কোনোটাই অন্যায্য দাবি না, খুব সহজেই এই দাবি পূরণ করা যায় এবং আমরাও আশাবাদী যে রেল অবিলম্বে আমাদের এই দাবিগুলো পূরণ করবে হলদিবাড়িবাসী।
আপনার পরিচয়?
আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, এই রেল উন্নয়ন নাগরিক মঞ্চের বর্তমানে সেক্রেটারি।
ধন্যবাদ।
রেল উন্নয়ন নাগরিক মঞ্চের তরফ থেকে হলদিবাড়ি স্টেশনে একটা ডেপুটেশন সাবমিট করলাম কয়েকটা দাবি নিয়ে। তার মধ্যে ন দফা দাবি আমরা দিলাম। তার মধ্যে মুখ্য হচ্ছে পিট লাইন অ্যান্ড সিক লাইনের নির্মাণ, যাতে নতুন করে ট্রেন আমরা আরও হলদিবাড়ি থেকে পেতে পারি দূরবর্তী জায়গায় যাওয়ার জন্য। এছাড়া হলদিবাড়ি ইন্টারসিটিকে ডেইলি করা, উদয়পুর এনজিপিকে এক্সটেনশন করা, চেন্নাইয়ের একটা ট্রেন, দিল্লির একটা ট্রেন এবং বালুরঘাট অবধি ইন্টারসিটি এক্সপ্রেস চালু করা ও আরও দুজোড়া নতুন ডেমু প্যাসেঞ্জার ট্রেন চালু করা। এবং শেষ সর্বশেষে হচ্ছে আমাদের যে মুখ্য দাবি, ওই হলদিবাড়ি রেলগেটে যে রেল লেভেল ক্রসিং রয়েছে, সেই লেভেল ক্রসিংয়ে প্রতিদিন প্রচুর যানজট হয়। তো সেই যানজটের উপশমের জন্য আমরা সেখানে একটা রোড ওভারব্রিজের দাবি জানাচ্ছি। আজকে হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের পক্ষ থেকে এই দাবিটা তুলে ধরা হলো হলদিবাড়ি স্টেশন মাস্টারের কাছে। ডিআরএম অফিসে তার মাধ্যমে আমরা এই দাবি দেওয়া পূরণে তার কাছে আমরা বললাম। স্টেশন মাস্টার বললো এই দাবি দেওয়া পূরণে তিনি যথেষ্ট সহযোগিতা করবেন।
আপনার পরিচয়?
আমি হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের একজন সদস্য।
আজকে আমরা হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের তরফ থেকে স্টেশনে আসলাম এই নয় দফা দাবি নিয়ে আমাদের। তো দাবিগুলির মধ্যে মূলত আমরা হলদিবাড়ির দীর্ঘদিনের সমস্যা, রেলগেটের যে সমস্যা, সেখানে রেলগেটের পরিবর্তে আমরা একটা ফ্লাইওভারের দাবি করেছি সেটা। এছাড়া অন্যান্য যে দাবিগুলো রয়েছে তার মধ্যে দ্বিতীয় মূলত দাবি হলো আমাদের পিট লাইন আর সিট লাইনের পুনর্নির্মাণ। পুনর্নির্মাণ এই কারণেই, যখন তিস্তা তোর্সা হলদিবাড়ি থেকে চলতো তখন এটা ছিল হলদিবাড়িতে আগে, কিন্তু বর্তমানে সেটা এখন নেই হলদিবাড়িতে। রেলের উন্নয়নের জন্য যে বিল্ডিংগুলো বানানো হয়েছে তখন সেটা ভেঙে দেওয়া হয়েছে আর কি। তো এছাড়াও তিনটা এছাড়াও তিনটা ট্রেনের এক্সটেনশন আমরা চাইছি নিউ দিল্লি, চেন্নাই এবং উদয়পুরের। এছাড়া চার চার জোড়া সরি দুজোড়া ট্রেনের আমরা জংশন থেকে ডেমু চাইছি। এই দাবিগুলো নিয়েই আমরা আজকে ডেপুটেশন জমা দিলাম স্টেশন মাস্টারের কাছে। তো তিনি আমাদের আশ্বাস দিয়েছেন তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেটা ফরওয়ার্ড করবেন। তো এই আশায় আমরা আজকে এখানে এসেছি এবং আমাদের ডেপুটেশনটা জমা দিয়েছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় অরূপ দত্ত, আমি হচ্ছে নাগরিক মঞ্চের, এই রেল উন্নয়ন নাগরিক মঞ্চের কনভেনার।
আপনি?